ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকের দিনে, অর্থাৎ আজকের দিনটি এমনই একটি দিন, শ্রী শ্রী saradeshwari আশ্রমের চতুর্থ অধ্যক্ষা মাতা বন্দনাপুরী দেবীর প্রয়াণ দিবস। তাই আজকে আমরা সেই মহীয়সী সাধিকার কথা স্মরণ মনন করব। মাতা বন্দনাপুরী দেবী 42 নম্বর সাউথ এন্ড পার্ক, বালিগঞ্জে মুখোপাধ্যায় পরিবারে জন্মগ্রহণ করেন 1925 খ্রিস্টাব্দের 8ই মে, অর্থাৎ বাংলায় 25শে বৈশাখ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটি তার জন্য যেন নির্ধারিত ছিল এই পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার। তাই 1925-এর 8ই মে তিনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন এবং তার পিতা ছিলেন সত্যেন্দ্রনাথ মুখোপাধ্যায়, মাতা ছিলেন সুধাহাসী দেবী। পিতামার মধ্যমা কন্যা এবং তার পিতৃদত্ত নাম ছিল অনিমা মুখোপাধ্যায়। মাতা বন্দনাপুরী দেবীর বাবা কর্মসূত্রে ভারতীয় স্টেট ব্যাংকের ক্যাশিয়ার ছিলেন, কিন্তু তার অন্তর ছিল রামকৃষ্ণগত প্রাণ। ফলে ঠাকুরের একমাত্র সন্ন্যাসিনী শিষ্যা শ্রী শ্রী গৌরী মায়ের কাছ থেকে তিনি মন্ত্র শিষ্যত্ব লাভ করেন এবং দীক্ষার পরমুহূর্তেই গুরুদক্ষিণারূপে শ্রী শ্রী গৌরীমা সত্যেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কাছ থেকে তার এই মধ্যমা কন্যা অনিমাকে যেন গুরুদক্ষিণারূপে গ্রহণ করেন। মাতা বন্দনাপুরী দেবী ছিলেন আজীবন নির্জন অভিলাষিনী। বৈশাখ মাস ব্রাহ্ম মুহূর্তে রাত্রির অন্ধকার অপসারিত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি বাবার সঙ্গে বেরিয়ে এলেন তার আপন ঘরের উদ্দেশ্যে, যে আপন ঘরটি এই শ্যামবাজারের শ্রী শ্রী saradeshwari Ashrama. তখন তার বয়স আনুমানিক 6 বছর, অর্থাৎ 6 বছর বয়সে তিনি আশ্রমে যোগদান করলেন এবং সারাটা জীবন তিনি সাচ্চা মন নিয়ে শ্রী শ্রী রাধা দামোদর লালজির নিত্য সেবা করে শুদ্ধা ভক্তির পরাকাষ্ঠা হিসাবে জগতের কাছে দৃষ্টান্ত রেখে গেলেন।
আশ্রমে যোগদানের পর শ্রী শ্রী গৌরী মায়ের কাছ থেকে দীক্ষা লাভ এবং তারপরে শ্রী শ্রী মায়ের সন্ন্যাসিনী সন্তান শ্রী শ্রী দুর্গাপুরী দেবীর অপার সান্নিধ্য এবং তার কাছ থেকে সন্ন্যাস লাভ করেন। দীর্ঘ আশ্রমিক জীবনে আশ্রমের পূজনীয়া মাতাজিদের অকৃত্রিম স্নেহ ভালোবাসায় সেদিনের সেই ছোট্ট মেয়ে অনিমা পরবর্তীকালে হয়ে উঠেছিলেন ফুলমা। শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের চতুর্থ অধ্যক্ষা মাতা বন্দনাপুরী দেবী সমগ্র বিশ্বের কাছে, জগতের কাছে, সমাজের কাছে, আমাদের নিজের ভক্ত জনগোষ্ঠীতে যেন ফুলমা হিসাবেই পরিচিত ছিলেন। আশ্রমে ব্রহ্মচারিণী থাকাকালীন তিনি বাংলা ভাষা এবং সাহিত্যে বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে MA পাশ করেন এবং গৌরীমা ছাড়াও ঠাকুরের ত্যাগী সন্ন্যাসী সন্তান স্বামী বিজ্ঞানানন্দজি, স্বামী অখণ্ডানন্দজি এবং স্বামী অভেদানন্দজির পূর্ণ দর্শন এবং আশীর্বাদ লাভ করেছেন। পূজনীয় স্বামী বিরজানন্দজি, স্বামী শুদ্ধানন্দজি, স্বামী বিশুদ্ধানন্দজি এবং স্বামী শঙ্করানন্দজির পুত সান্নিধ্য পেয়েছেন ফুলমা। 29শে মে 1987 শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের ট্রাস্টি এবং সহ সম্পাদিকা নির্বাচিত হন। তারপর 12ই জানুয়ারি 1993 তৃতীয় আশ্রম অধ্যক্ষা শ্রী শ্রী সুব্রতাপুরী দেবীর মহাসমাধির পর তিনি এই আশ্রমের অধ্যক্ষা হন এবং 24 বছর এই পদে থেকে দেশে বিদেশে অগণিত ভক্তকে তিনি মন্ত্রদীক্ষা দিয়েছেন। শ্রী শ্রী গৌরীমা বলতেন, গৃহী হন সন্ন্যাসী হন, আসল কথা হচ্ছে মন। মন সাচ্চা তো সব সাচ্চা, মনটি খাঁটি হলেই ভগবানের কৃপা হয়। সুতরাং এই সকল কাজের মধ্যে, সমস্ত কিছুর মধ্যে মা সেই খাঁটি মনটি নিয়ে কিন্তু সারাটা জীবন রামকৃষ্ণ স্মরণে দামোদর লালজির সেবায় নিজেকে নিবেদন করেছিলেন। তার অবদান বহু ভক্তদের জীবনে এক অক্ষয় হয়ে রয়েছে। কোনো কোনো ভক্তরা তাদের স্মৃতিকথায় বলেছেন যে মা যেন ছিলেন অন্তর্যামিনী, সমস্ত কিছু তিনি যেন আগে থেকে দেখতে পেতেন এবং বলতেও পেতেন। তখন দিল্লির রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ ছিলেন স্বামী গোকুলানন্দজি। সেই গোকুলানন্দজি তখন দিল্লির ভক্তদের দ্বারা একটা প্রবচন সভায় গেছেন এবং সেই সভাতে স্বামী গোকুলানন্দজি মহারাজের সাথে ফুলমাকেও ভক্তরা আহ্বান করেছেন। সেই সভাতে স্বামী গোকুলানন্দ মহারাজ ফুলমাকে দেখেই সাষ্টাঙ্গে প্রণাম করলেন। মহারাজ নিজেই মাইক হাতে বলতে শুরু করেন, যিনি জন্ম দেন তিনি জন্মদাত্রী, আর যিনি জীবন দান করেন তিনি জীবনদাত্রী। সর্বজন শ্রদ্ধেয়া বন্দনা মা একবার আমার জীবন রক্ষা করেছিলেন, তাই তিনি আমার জীবনদাত্রী মা। তার বক্তব্য ছিল যে একসময় আদিবাসী অধ্যুষিত অঞ্চলে চেরাপুঞ্জি মিশনের দায়িত্বে তিনি ছিলেন। সেই সময় শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে প্রণাম করতে গিয়েছিলেন ফুলমা। নতুন মিশন তৈরি হচ্ছিল। আদিবাসীরা তখনও মিশনের জনকল্যাণকর কর্মের শুভ যে সংকল্প হৃদয়ঙ্গম করতে পারেননি, প্রায়ই তারা উৎপাত করত। স্বামী গোকুলানন্দ মহারাজ ফুলমাকে সব ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছেন। তো ফুলমা হঠাৎ বলে ওঠেন, বাবা, এটা কি আপনার শয়নঘর? আজ আপনি এই শয়নঘরে শয়ন করবেন না, অন্য ঘরে গিয়ে শোবেন। মহারাজ রাত্রে শয়ন করতে গিয়ে ভাবেন, একজন সাধুমা বলে গেলেন, তাহলে এই ঘরে না শোয়াই ভালো, অন্য ঘরে গিয়ে শুই। মধ্যরাত্রে ওই ঘরের খাটের নিচে টাইম বোম ফাটে। সেই যাত্রায় মহারাজ প্রাণে বেঁচে যান। তাই অনেক বছর পর ফুলমাকে দেখে মহারাজ আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিলেন। পরে যখন সবাই ফুলমাকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি করে বোমার কথা জানতে পারলেন, তখন ফুলমা সরল নিষ্পাপ উত্তর দিয়েছিলেন, বোমার বিষয়ে আমি কিছুই জানতাম না, মা আমার মুখ দিয়ে কখন কি যে বলান আমি তার কি জানি। আর একবারের ঘটনা, ফুলমা তখন দুই ভক্তদের আহ্বানে একবার পাটনা গেছেন। দুই শিষ্যের বাড়িতে গিয়ে বসেছেন। তো এক ভাইয়ের গ্যাস সিলিন্ডারের ব্যবসা। শিষ্যটি যখন ফুলমাকে প্রণাম করছেন, সেই সময় একজন কর্মচারী এসে জানান যে দু ট্রাক সিলিন্ডার এসেছে। হঠাৎ ফুলমা বলে ওঠেন, আচ্ছা বাবা, তোমার গাড়িতে আসা সিলিন্ডারগুলোর ওজন কি মেপে নাও? শিষ্যটি বলেন, মা, এত সিলিন্ডার তো মাপা সম্ভব নয়, ব্যবসা খানিকটা বিশ্বাসের ওপর নির্ভর করেই চলে। কিন্তু শিষ্যটি তার কর্মস্থলে গিয়ে ভাবেন যে মা কেন এই কথাটা বললেন, সব সিলিন্ডার মাপা হয়তো সম্ভব নয়, কিন্তু দু গাড়ি থেকে অন্তত দু চারটে তো মেপে দেখি। এবার এই সিলিন্ডার মাপতে গিয়ে শিষ্যটি দেখেন যে সিলিন্ডারের ওজন যা থাকার কথা তার চেয়ে অনেক বেশি। কেন এরম হলো? কোম্পানিতে খবর গেল, দেখা গেল গ্যাস কম ভরে তাতে বালি ঢুকিয়ে দেওয়া হয়েছে। শিষ্যটি ছুটে এসে ফুলমাকে বলেন, মা, আজকে আপনি আমায় বিরাট বিপদের হাত থেকে বাঁচিয়েছেন। গ্যাসগুলি যদি বিতরণ হয়ে যেত এবং অল্প দিনে শেষ হয়ে গেলে আমার ব্যবসায়িক সুনাম নষ্ট হয়ে যেত। আশ্রম কন্যারা অবাক, হঠাৎ কি করে তিনি এই সিলিন্ডারের ওজন সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই বললেন কি করে? ফুলমাকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, কি জানি গৌরীমা কখন মুখ দিয়ে কি বলান।
আর এই ফুলমার বিশেষ একটি শক্তি ছিল, সেটা হচ্ছে দূরদৃষ্টি। নিকটে যা কিছু ঘটছে সেটা হয়তো দেখা যায়, কিন্তু চর্মচক্ষুর আড়ালে যা ঘটছে সেটাও তিনি দেখতে পেতেন। এবং শুধু দেখতে পেতেন না, এইভাবে ভক্তদের রক্ষা করেছেন। এই ঐশী শক্তির পেছনে তার ছিল সেবা। জীবনের পুরো ভাগে ফুলমা শ্রী শ্রী রাধা দামোদর লালজির সেবা করেছেন, ঠাকুরের ভোগ রান্না করেছেন, নিজে পড়াশোনা করেছেন, তার সঙ্গে শ্রী শ্রী সারদেশ্বরী বালিকা বিদ্যালয়ে পড়িয়েছেন। বাংলা, ইংরেজি, সংস্কৃত সব বিষয়ে তার ছিল অসাধারণ জ্ঞান। বেতার শিল্পী মায়া সেনের কাছে গান, কণিকা সেনের কাছে সেতার, ইরা বোসের কাছে নাচ শিখেছিলেন এবং সব বিষয়ে উৎসাহ আর প্রেরণা দান করেছেন দুর্গা মা। দুর্গা মা তাকে ফুলরানী বলতেন, কল্যাণ বলতেন। সেই ফুলরানী মধ্যে সমস্ত গুণের মেলবন্ধন ঘটিয়েছেন এবং এত কাজের মধ্যেও দুর্গা মাকে রান্না করে খাইয়েছেন। ধৈর্য এবং নিষ্ঠার প্রতিমূর্তি ছিলেন ফুলমা। ছোট্ট ছোট্ট কাজ থেকে শুরু করে পঠন পাঠন, সৃজন, সংঘ পরিচালনা, অধ্যাত্ম সাধনা, সমস্ত ক্ষেত্রে ধৈর্য এবং নিষ্ঠাকে আদর্শ স্বরূপ করে রেখেছে। জগজ্জননী শ্রী শ্রী মা একদিন ভাবস্থ অবস্থায় দুর্গা মাকে বলেছিলেন, প্রচার মা, জনে জনে নাম বিলিয়ে দাও। সেই গুরুবাক্য রক্ষা করার জন্যে দুর্গা মা সংঘকে রক্ষা করেছেন, প্রসার করেছেন এবং পরিচালনা করেছেন। কিন্তু অন্যান্য কন্যাদের সাথে তিনি ফুলমাকে দিয়ে বক্তৃতাও দিয়েছেন। ঠাকুর মায়ের ভাব, ঠাকুর মায়ের নাম কি করে প্রচার করতে হয় তা নিজে হাতে করে তিনি শিখিয়েছেন। শ্রী শ্রী মায়ের শতবার্ষিকীতে অল ইন্ডিয়া রেডিওতে ফুলমায়ের ভাষণ প্রচার দুর্গা মায়ের ইচ্ছাতেই সম্ভব হয়েছিল। এবং দুর্গামা নিজে উপস্থিত থাকতেই আশ্রমের পরামর্শ সভা, মহিলা সমিতির সভা, এই সমস্ত ক্ষেত্রে তিনি ফুলমাকে খাতা কলম নিয়ে উপস্থিত করাতেন। এবং সমস্ত ক্ষেত্রে গিরিডি নবদ্বীপের শাখা আশ্রম পরিদর্শন করা, সেখানে সঙ্গীত, নৃত্যানুষ্ঠান, নাটক মঞ্চস্থ করা, এই সমস্ত ক্ষেত্রে ফুলমার অনবদ্য ভূমিকা ছিল। 1968 সালের একটি দিনের কথা, তখন শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের তৃতীয়া মাতাজি সুব্রতাপুরী দেবী অর্থাৎ কমলা মা এসেছেন। ফুলমার বয়স তখন অত্যন্ত কম। কত আনন্দ দর্শন করতে এসেছেন মন্দিরের পুরোহিত তখন খুব প্রসন্ন। এটা সম্ভবত লঙ্কার দিকে অর্থাৎ মুন্নেশ্বরের শিব মন্দিরের ঘটনা।
তদানীন্তন পুরোহিত খুব প্রসন্ন। তারপরে তিনি জিজ্ঞাসা করলেন, where is Mataji, why she is not with you? তখন তারা উত্তর দিলেন, she is old, she would not be able to climb up high stairs. তখন সঙ্গে সঙ্গে পুরোহিত বললেন, oh no no, she must come, the Lord himself is calling her, he is waiting for her. পুরোহিতজি ব্যস্ত হয়ে উঠলেন। মন্দিরের দেবতা সর্বদর্শী, মর্মস্পর্শী, তিনি মায়ের জন্য অপেক্ষা করছেন। মাও নিশ্চয়ই উপস্থিত হয়ে দর্শন করতে না পারার জন্য অন্তরের মণিকোঠায় আহ্বান করে নিয়েছেন দেবতাকে গৌরীমায়ের রাধা দামোদর লাল সেবা করার জন্য। গৌরীমা তাই ফুলমায়ের সেবায় প্রসন্ন হয়ে আশীর্বাদ করেছিলেন, আমার দামোদর তোর সঙ্গে কথা বলবেন। আজন্ম তপস্বিনীর সেই কথা কিন্তু মিথ্যে হয়নি। সত্যি সত্যি তিনি দামোদর লালজির সাথে যেন কথা বলতেন নিত্য। আজও শ্রী শ্রী saradeshwari Ashrama এর যে আধ্যাত্মিক ভাণ্ডার, সেটি আমাদের মনকে একেবারে প্রজ্বলিত করে। ফুলমা নিজে যেমন ছিলেন আনন্দময়ী, তেমনি অপরকেও আনন্দ দিতে ভালোবাসতেন। তিনি ছিলেন প্রকৃতি প্রেমিক। তার দৈনন্দিন কর্মের শেষে মার কাছ থেকে অনুমতি নিয়ে তিনি একবার হিমালয়ে রওনা হন এবং মনোমতো স্থানগুলো একটার পর একটা দর্শন করে তিনি আনন্দে মন পূর্ণ হয়ে তারপর নেমে আসেন। ফুলমার অনুষ্ঠান দেখতে মা খুব ভালোবাসতেন, উৎসাহ দিতেন। ফুলমাও উৎসাহ পেতেন মাকে আনন্দ দেওয়ার জন্য। এইভাবেই আশ্রমের পরম্পরা চলেছে। এবং এই আশ্রমে খুব সাম্প্রতিককালে এই ফুলমায়ের শতবর্ষ উদযাপিত হলো এবং সেখানে খুব সুন্দর করে একটি গ্রন্থ প্রকাশ হয়েছে, শতবর্ষের আলোকে ফুলমার বন্দনা। সবাই সেই গ্রন্থটি সঙ্গে রাখতে পারেন, কারণ এতে এই সন্ন্যাসিনীদের জীবন জানতে পারা শুধু নয়, সন্ন্যাসীদের জীবনের আলোকে আলোকিত হয়ে উঠতে হয়। ওই যে হে পূর্ণ তব চরণের কাছে, তার চরণতলে নিজেদের নিবেদন করতে হয়। গৌরীমা এবং দুর্গামা ঘুরিয়ে ফিরিয়ে আশ্রমের কন্যাদের লক্ষণ দেখতেন এবং ভবিষ্যতে কে কেমন হবে, মতিগতি কার কোন দিকে হবে, এই আশ্রমের আর একজন তপস্বিনী সাধিকা হচ্ছেন অসীমাপুরী মা, ছোট মা। তার পদলক্ষণ এত সুন্দর ছিল যে গৌরীমা দুর্গা মা বলতেন যেন পদ্ম ফুলে পুজো করা পা, দেবী পদ। আর মাতা বন্দনাপুরী দেবীর পদলক্ষণ দেখে বলতেন ওর পায়ের লক্ষণ পাহাড়ে ওঠার পা, ও সন্ন্যাসী হবে, পাহাড়ে বসে জপ করবে। আরও বলতেন ও শীর্ষে থাকবে, মস্তকে থাকবে। এই শীর্ষে থাকা ব্যাপারটা যে কত গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারা যায় স্বামীজির কথায়। স্বামীজি যেটি বারবার বলছেন, লিডার কি বানাতে পারা যায়? লিডার জন্মায়। এই অসীমাপুরী দেবী এবং বন্দনাপুরী দেবীর বন্ধুত্বের যে ভালোবাসা, সে যেন একেবারে দুর্লভ। স্বামীজির আমার জীবন ও ব্রত এই গ্রন্থে একটি জায়গায় রয়েছে, এরকম বন্ধুত্ব থাকলে মুক্তি লাভও সম্ভব। এই ভালোবাসাই পরম আশীর্বাদ সূচক। এরা এদের ভালোবাসার অমৃত বন্ধনে চির আবদ্ধ থেকেছেন। সত্যি সত্যি যতই আমরা ফুলমায়ের আজকের দিনে স্মরণ মনন করি, আমরা প্রত্যেকেই ভক্তরা, তার শিষ্যরা তাকে আজকে মনে মনে হৃদয়ের গভীর গোপন গহনে পুষ্পার্ঘ হয়তো নিবেদন করবেন। তবে এই সৎকথায় প্রতিদিনের মননে আমরা এইটি যেন সর্বদা মনে রাখি যে শ্রী শ্রী saradeshwari আশ্রমের জন্য সলতেটুকু যে উস্কে দেবে তার কিনা বৈকুণ্ঠ। সলতেটুকু উস্কে দিতে হবে। এই বন্দনাপুরী মাকে আমার দর্শন করার সৌভাগ্য হয়েছিল। তিনি কৃপা করে আমাকে আশীর্বাদ করেছিলেন, স্বহস্তে আশীর্বাদ সূচক বাণী দিয়ে একটি বই উপহার দিয়েছিলেন এবং সারাটা জীবন তিনি এমন নির্দেশ দিয়ে গেছেন যে যেটায় কোনো একটা সংকট থেকে আমি উত্তীর্ণ হয়ে গিয়েছিলাম। রামকৃষ্ণ মা সারদার নাম ঘরে ঘরে প্রচার করা, সেই জন্য বারবার বলতেন প্রচার করো মা, প্রচার করো। প্রতিটি মানুষকে দুর্গামার ওই আদেশের কথা মাথায় নিয়ে তিনি বুঝিয়েছেন, সংসারও করো, আবার ঈশ্বরকে ধরে থেকে দেবসেবাও করো। অর্থাৎ এ জীবনে যা তুমি করলে পরবর্তী জীবনে তারই ফল তোমাকে পেতে হবে। এই কথা কওয়া ঠাকুরের সাথে আমরা আজকের দিনে ফুলমাকেও স্মরণ করলাম আমাদের সীমিত অনুধ্যানে। এবং আপনাদের কাছে আমার বিশেষ করে আবেদন রইল যে শ্রী শ্রী saradeshwari Ashrama এমন একটি আধ্যাত্মিক ভাবগম্ভীর সম্পদে পূর্ণ প্রতিষ্ঠান, যারা কখনো সরকারের কাছ থেকে কোনো অনুদান নেন না, সেইভাবে কোনো পাবলিক বিজ্ঞাপন করেন না, সেই আশ্রমের সেবায়, বিশেষ করে ফুলমার শতবর্ষ অনুষ্ঠানে আশ্রমের বয়স্কা সন্ন্যাসিনী মায়েদের শরীরের শারীরিক যে সমস্যা তার জন্য পথ্য দরকার, চিকিৎসা দরকার, তার যে ফান্ড একটা যদি আমরা করে দিতে পারি, তাহলে ওই সাধু সেবা যেটি বারবার ঠাকুর বলছেন উপায় হিসাবে, হয়তো এই জীবনে একটু ভালো কাজ করা হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। প্রাণারাম, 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 প্রাণারাম।